Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best Rai BD. তো চলে এসেছি আপনাদের জন্য হিউজ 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 পরিমাণ, দেখেন অনেক ডিজাইনের রঙে বেরঙের সব কার্ডিগান সোয়েটার কালেকশন নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন, এন্ড অবশ্যই চলে আসবেন আমাদের সব। এই শপের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ফার্স্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি সবচেয়ে সুন্দর হিট একটা কালার দেখাচ্ছি, হোয়াইট কালার। দেখেন পুরোটার মধ্যে কুশি কাটার কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক ট্রেন্ডি। এটা প্রাইস দিচ্ছি কত?
550 টাকা।
550 টাকা, ঠিক আছে। এটা কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেবো।
এটা কালারগুলো দেখাবো। এটা আপনার ব্ল্যাক কালার, কালো, এটা রেড কালার, এটা পাবেন navy blue colour,
Navy blue colour, সবগুলো 550 টাকা করে থাকছে।
যে 550 করে এগুলো। Blue colour, green colour আর পার্পল কালার।
Blue colour, green colour, অনেক সুন্দর ভায়োলেট কালার, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি।
এখন আমি
প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। দেখেন এটার মধ্যে তিনটা বাটন থাকবে, অনেক সুন্দর। এটাও কিন্তু কুশি কাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি না, এটা অল ওভার কাজ করা।
এগুলো সেম প্রাইস পড়বে 550 টাকা করে।
এগুলো সেম প্রাইস 550 টাকা করে। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে,
এগুলো অনেকগুলো কালার আছে। এটা রেড কালার, এটা অলিভ কালার জলপাই, এটা আপনার পার্পলটা, এটা বিস্কিট কালার, তারপরে এটা মেরুন, তারপরে এটা ডিপ বিস্কিট কালারটা, তারপরে এটা মেজেন্টা কালার, এটা অ্যাশ কালার। একটা কালার হবে off white colour, জি, আরেকটা হবে অফ হোয়াইট কালার।
off white colour থাকবে আরেকটা।
এটা একটা ডিজাইন, এটা রেট পড়বে আপনার, এটা নতুন ডিজাইন ভিতরে সব।
এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে অনেক সুন্দর একদম খয়েরি কালার, হ্যাঁ অনেক সুন্দর। এটা অনেক সুন্দর ভারী একটা সোয়েটার। এটা প্রাইস কত দিব?
এটা হালকা, এটা পড়বে 500 টাকা। আর এটা কালার হবে তিনটা, এটা একটা কালার ব্ল্যাক,
এটা 500 টাকা করে থাকছে,
জি 500 টাকা। এটা রেড কালার, এই তিনটা কালার হবে।
লাল পরিদের কালার।
যে এটার ভিতরে আরেকটা হবে, এটা সেম প্রাইজের হবে, এটা হবে চারটা কালার। এটা মেরুন,
এটা চারটা কালার থাকবে, maroon, deep maroon colour,
এটা হবে master colour,
mustard colour, অনেক সুন্দর সুন্দর কালার গুলো এখানে অ্যাভেলেবেল আছে।
এটা ব্ল্যাকের সাথে,
এগুলো 500 টাকা করে থাকছে। শুধুমাত্র আপনারা চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারিতে। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারবেন।
আর এটা হবে আপনার রেড কালারের ভিতরে 500 টাকা।
এখন যে সোয়েটারটা দেখাবো এটা অনেক মোটা হেভি, ঠিক আছে। আপনার কাশ্মীরি গেলেও আপনাদের ইয়েটা নিবারণ করবে, একদম পুরোটা থাকবে অনেক সুন্দর।
এটা ব্যাক সাইড হবে, এটা 650 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া? উলের এটা 650 টাকা। অনেক মোটা, একদম সেমি লং এর মধ্যে থাকছে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
নিচে প্রাইস।
হ্যাঁ, একটা কালার হবে অনেক সুন্দর সুন্দর।
এগুলো কালার হবে,
দেখেন একটা কালার,
একটা কালার হবে, একটা কালার হবে,
3 4 4 5 6 7টা কালার থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার, খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ।
জি, এই একটা কালার ব্রাউনের ভিতর, এটা সাদা কালো, এটা মেরুন কালার।
এই যে মেরুন কালার, দেখাবো, এটা অনেক সুন্দর থাকবে, লাল মেরুন টাইপের কলার স্টাইলে থাকবে, অনেক সুন্দর। এটাও সেমি লং এর মধ্যে থাকছে, ফ্রন্ট ব্যাক পুরোটার মধ্যে এরকম হোয়াইট প্যাটার্নের কাজ করা থাকবে মেরুন কালার বডির উপর।
এটাও রেট পড়বে 650।
এটাও 650 টাকা। এটা অনেকগুলো কালার থাকবে।
এটা দুইটা কালার হবে, একটা কালার একটা ব্ল্যাক, এই দুইটা কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, ঠিক আছে। এটা আরেকটা সুন্দর কালার থাকবে, দেখেন। এটা প্রাইস
মাস্টার কালার সেম 650 টাকা।
650 টাকা করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এটাও কালার হবে দুইটা, একটা মেরুন কালার, এই দুইটা কালার।
এটা অনেক সুন্দর কালোর মধ্যে অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ডিজাইন।
এটা ব্যাক 650।
এটার প্রাইস কেমন?
এটাও দুইটা কালার হবে, এটা একটা আর একটা মেরুন কালার, এটাও দুইটা কালার মেরুন কালার।
650 টাকা করে। এটা দুইটা কালার থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ফুল। হ্যাঁ,
তো এটা ব্যাক সাইড
অনেক সুন্দর। এটার প্রাইস দিয়ে দিচ্ছি কত?
650 টাকা।
650 টাকা করে।
এটা অফারের সাথে, এটা বললে ভালো হতো। এটা একটা ডিজাইন,
অনেক সুন্দর থাকবে,
এটা ব্যাক সাইড, এটা সেম প্রাইস হবে 600 টাকা, 650।
650 টাকা।
এই একটা ডিজাইন, এটা ব্যাক সাইড।
অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা থাকবে। এগুলো 650 টাকা করে পেয়ে যাচ্ছেন। অনেক মোটা ভারীর মধ্যে থাকছে এগুলো। এখন দেখাবো কাশ্মীরি সোয়েটার। হ্যাঁ, একদম কাশ্মীর থেকে আনা, একদম গরম গরম ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ হয়েছে,
এটা অনেক সফট আর অনেক সুন্দর স্মুথ ফিনিশিং থাকবে, পুরোটা থাকবে যে এরকম আপনাকে দেখাচ্ছি, কত কিউট শাইনিং দিচ্ছে, শাইনিং টাইপের। এগুলোর দাম কত? এগুলো কত?
এটা 850 টাকা।
850 টাকা করে থাকবে। এই যেটা হচ্ছে লালের মধ্যে ব্ল্যাক, অনেক সুন্দর থাকবে।
এটা আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন থাকবে। এগুলো একদম আপডেট ডিজাইন, আপনারা চলে আসবেন। এগুলো মার্কেটে 3000 2000 টাকা সেল করছে, আমরা দিচ্ছি 850 টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দেখিয়ে দিচ্ছি এক এক করে।
অর্ধেক দাম, সেম প্রাইসে 850 টাকা।
ওয়াও, সেম প্রাইসে 850 টাকা করে থাকবে।
এই
একটার সাথে আরেকটা মিলবে না। ওয়াও, এটা অনেক কিউট থাকবে। এটার প্রাইসও 850 টাকা।
850 টাকা।
এটা 850 টাকা করে দিচ্ছি।
850
অনেক সুন্দর, 850 টাকা করে।
এখন এটা 650 টাকা।
এটা হচ্ছে 650 টাকা করে থাকছে। এটা অনেক সুন্দর থাকবে, কালারটা অনেক সুন্দর কাঠালি কালার।
এগুলো 450 করে শর্টের ভিতরে।
এটা শর্ট প্যাটার্নের গুলো 450 টাকা করে দিচ্ছি আপনাদেরকে।
একটা হবে,
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার, অ্যাশ কালার,
একটা হবে, একটা হবে,
লাল কালার,
একটা হবে।
রেড কালার। হ্যাঁ, অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি। এখানে সবকিছু ডিটেলসে দেওয়া আছে। 393/B, এটা হচ্ছে চিস্তিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।